হ্যাঁ, পয়লা কিনবো কইয়া কইয়া হ্যাঁ পয়লা অর্ধেক দাম, এইটা সেইটা সিবি দিবি। এর আগে খুব বন্ধ দিয়েছে দিয়ে দিলে ভালো হয়েছে, সবাই জমি না, এই জন্য হয়নি।
যেই জুটে কইছিল সেই জুটে দেওয়া
অনেক লাগে তখন নিতে পারবো। হ্যাঁ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনারা দেখলাম যে বাড়ি বাড়ি ঘরে ঘরে যাইতাছেন, পোস্টার দিতেছেন, আপনারা কোন দল আর কি?
বাংলাদেশ ইসলামী আন্দোলন চরমোনাই হুজুরের মনোনীত দল অ্যাডভোকেট হানিফ মিয়ার জন্য আমরা ভোট চাইতে গিয়েছিলাম এলাকায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কোন এলাকা?
এটা হলো চরধীপুর এলাকা,
শরীয়তপুর তিন আসনে, এটা গোসাইরহাট চরদিপুর এলাকা, চার নং ওয়ার্ড নাকি?
হ্যাঁ, শরীয়তপুর তিন নম্বর আসন, গোসাইরহাট থানা, চরদিপুর গ্রাম, চার নং ওয়ার্ডে।
হ্যাঁ হ্যাঁ, চার নং ওয়ার্ড। তা আমরা এনে ঘুরছেন, যে ঘুরলেন, আপনি কীরকম আশ্বাস পেলেন, কীরকম আপনাদের মনোবল?
আলহামদুলিল্লাহ অনেক আশ্বাস পেয়েছি, যা আমরা আশা করি না তার চেয়েও বেশি আশা মানে আশ্বাস পেয়েছি।
আল্লাহ কবুল করুক, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক কবুল করেন ইনশাআল্লাহ।